সুপ্রিয় দর্শক, আরশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই শেখ হাসিনা সরকারের পতন কিংবা গণ অভ্যুত্থান অথবা যে আন্দোলনটি জুলাই আগস্টে হয়েছে, এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, সরকারের পতন হওয়ার পর নতুন সরকার গঠনের পর এই যে পাঁচ মাস কেটে গেল, এই সময়ের মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যে ছাত্র সংগঠন, তাদের কি গ্রহণযোগ্যতা কমেছে নাকি বেড়েছে? অর্থাৎ এটাকে যদি একটু ভিন্নভাবে বলি যে হচ্ছে তাদের মানে তারা তো হচ্ছে বিভিন্ন সময় বলে যে হচ্ছে আওয়ামী লীগের কবর রচনা করবে, আওয়ামী লীগের পতন তো হইল, তাদের যা কিছু আছে সেটা নিঃশেষ করবে। এখন আমরা নতুন করে প্রশ্ন রাখতে চাই যে হচ্ছে তাদের কি পাঁচ আগস্ট তাদের যে অবস্থান ছিল সেখান থেকে কি তাদের তাদেরও কি কিছুটা পতন হয়েছে বা হচ্ছে গ্রহণযোগ্যতা কমেছে কিনা, নাকি তারা আরো শক্তিশালী হয়েছে? এই বিষয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে রয়েছি আমি ফয়েজুল ইসলাম এবং আমাদের চ্যানেলের আরও একজন বলেন আরশাদ।
আরশাদ।
আরশাদ তো এই যে মানে আরশাদ ভাই, আমি যে ধরেন যে বললাম যে হচ্ছে এদের গ্রহণযোগ্যতা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এদের ফ্রন্ট লাইনে যারা আছে, ধরেন যে আসিফ মাহমুদ, তারপরে মাহফুজ আলম, তারপরে নাহিদ ইসলাম, এই তিনজন তো উপদেষ্টা পরিষদে আছেন, এরপরে হচ্ছে সারজিস হাসনাত তো আছেন, একই সঙ্গে আব্দুল হান্নান মাসুদ, তারপরে সাদিক, আরো অনেকজন অনেকজন রয়েছে একদম ফ্রন্ট লাইনে। এর মধ্যে আবার নাগরিক কমিটিতেও বেশ কয়েকজন যুক্ত হয়েছেন। এই যে দেখেন, আমি যদি একটু পেছনে যাই, গত তেইশ অক্টোবর তারা পাঁচ দফা দাবি দিয়েছিল। পাঁচ দফা দাবির মধ্যে একটা মাত্র পূরণ হয়েছে, বাকিগুলো কিন্তু হয়নি। এটা একটা গেল। একদম সাম্প্রতিক বিষয়ে তারা খুব বেশি মানে এরপরে খুব বেশি দাবি দেওয়া তাদের পক্ষ থেকে আর তোলা হয়নি। এটার না তোলা যে হচ্ছে যেগুলা দিয়েছে সেগুলো তো পূরণ হয়নি। একই সঙ্গে হয়তো এটার জায়গা থেকে একটা রাগ ক্ষোভও থাকতে পারে বা মন খারাপও থাকতে পারে, আন্দোলন করলাম, দাবি দিই, দাবি পূরণ হয় না, এটা একটা বিষয়। একই সঙ্গে আমরা দেখলাম যে যখন পঙ্গু হাসপাতালের সামনে আহতরা আন্দোলনটা করলো, তখন এরা এক ধরনের চাপের মুখে পড়লো যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে হচ্ছে হতাহত হয়েছে তাদেরই ঠিক মতো খোঁজ খবর রাখা হচ্ছে না, কিন্তু আপনি শুধু আওয়ামী লীগের ঠেকানোর জন্য মাঠে নামতেছেন, যা ইচ্ছে তা করতেছেন, এগুলা। এরপরে আমরা দেখলাম হঠাৎ করে জুলাই প্রোক্লেমেশন বা হচ্ছে জুলাই বিপ্লবের যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র, সেটা দেওয়ার জন্য হঠাৎ করে একেবারে মানে হচ্ছে একদম সব সমন্বয়করা সমানে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, কিন্তু সরকারের সঙ্গে কোনো আলাপ করেনি। এই যে দেখেন, সরকারের সঙ্গে আলাপ না করে, কোনো ধরনের আলাপ ছাড়াই তারা প্রোক্লেমেশন বা হচ্ছে এই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার জন্য একটা দিনক্ষণ ঠিক করে ফেলেছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? আমি কিভাবে দেখছি সেটা আমি বলবো।
আচ্ছা, আপনি আমরা প্রথম যেটা আলোচনার শুরুতে আপনি বলছিলেন যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো মূলত আন্দোলনটার নেতৃত্ব দিয়েছে, তো ছাত্রদের অবস্থান কমেছে নাকি শক্তিশালী হয়েছে সেটা যদি আমরা বলি, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জনপ্রিয়তা পাঁচ আগস্টের পর কিংবা পুরো আগস্ট মাসে কিংবা পাঁচ আগস্টের আগে যা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আছে বলে আমার মনে হয় না। কারণ প্রথম বিষয় হচ্ছে যে অভ্যুত্থান যেটা হয়েছিল, অভ্যুত্থানে মানুষ যখন রাস্তায় নামছিল তখন সেটা শুধু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরাই বা যারা শুধু বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন ওই নেতৃত্বকে সমর্থন করে নামছিল, তারা একাধিক একদিকে বিএনপি বা জামায়াত কিংবা অন্যান্য সরকার বিরোধী যারা ছিল তারা সবাই কিন্তু তাদের নেতৃত্বে মাঠে নামছিল। কিন্তু অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনার ক্ষমতা থেকে উৎখাত হলো, তারপর কিন্তু এখন সবগুলো দলেরই আলাদা আলাদা এজেন্ডা, নিজেদের রাজনীতি, নিজেদের কৌশল নিয়ে সবাই আলাদা আলাদা হচ্ছে। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধীদের শক্তি তো অবশ্যই কমছে, তাদের জনপ্রিয়তা আগের চেয়ে অনেক কমছে। এক্ষেত্রে আরও কিছু বিষয় দেখেন, তারা প্রথমে যে অক্টোবরে যে দাবিগুলো দিছিল পাঁচটা দাবি, তার মধ্যে একটা ছিল সেকেন্ড রিপাবলিকের প্রক্লেমেশন, যে দ্বিতীয় প্রজাতন্ত্রের ঘোষণা, তখন তারা এটাকে নতুন প্রজাতন্ত্র হিসেবে দাবি করতেছিল। এরপরে তারা কি করলো, তারা একত্রিশ ডিসেম্বর এসে তারা বলতে চাইছিল যে এটা জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে।
ঘোষণাপত্র,
কিন্তু শেষ পর্যন্ত আমরা কি দেখতেছি, সেই প্রজাতন্ত্র গেল, হয় নাই তারা বলতেছিল। তারপর জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবি আস আসলো, সেখানে তারা সরকারের সঙ্গে একটা সমঝোতায়, এটা বলবো আমি, সরকারের সঙ্গে এক সমঝোতা এসেছে, সেটা হচ্ছে যে সরকার বলতেছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেবে। তো এই যদি ধারাবাহিক এটা দেখেন তাদের দাবির জায়গা থেকে, যে শুধুমাত্র তো দাবির জায়গা থেকেই তাদের অবদমন হচ্ছে,
মানে যা দাবির ইন্টেন্সিটিটাই কমে যাচ্ছে।
হ্যাঁ কমে যাচ্ছে।
হ্যাঁ, মানে আমি প্রথমে চাইলাম হচ্ছে ভাত গোস্ত মাছ, পরে আচ্ছা যাক ভাত গোস্ত মাছ পাচ্ছি না, মাছ আর ভাত দেন, পরে কোনো কিছুই পাইলাম না, ডাল ভাত দেন ভাই।
তো মাছ আর
হ্যাঁ, এখন
ডাল ভাত দেন। এখন যদি এই ডাল ভাতে গিয়ে আবার যদি লবণ কম, মরিচ কম এগুলো কিছু হয়, তখন কি পরিস্থিতি হবে সেটা এখনো অস্পষ্ট।
অপরিষ্কার।
তবে এখন পর্যন্ত যেটুকু ইয়ে দেখা যাচ্ছে যে আসলে এখানকার রাজনৈতিক দলগুলোর চাপ এবং বৈষম্য বিরোধীদের অবস্থান সেগুলো মিলে আসলে খুব ভালো কিছু দেখা যাচ্ছে না, যে আসলে একেবারে যে ছাত্রদের পক্ষের কিছু হবে সেরকম কিছু মনে করতেছি না।
এই যে আপনি বললেন যে মানে মানে তাদের পতন তো এটা স্পষ্ট। আপনি মানে ওই যে ভালো ভাত মাংসের আবেদন করলেন, দাবি করলেন, শেষ পর্যন্ত ডাল ভাত পাইলেন, তাও লবণ কম, হুম, বা ধরেন এমন এমনভাবে তৈরি করে দিয়ে দিল যে আপনি খাইতেই পারতেছেন না। বিষয়টা তো এখন ওই জায়গায়, তার মানে ওই জায়গায় পৌঁছাইছে, তার মানে কি, মানে বলা যাচ্ছে যে যে তাদের এক ধরনের অবনমন বলেন বা এই
অবনমন ঠিক না, এটা তাদের কিছু তার জনপ্রিয়তা কমার দিকে যাচ্ছে, এটা বলেন যে তাদের আগে যে অবস্থানটা ছিল জনগণের কাছে হয়তো এখন সেটা নাই।
এবং জনপ্রিয়তার জায়গায় আপনি একটা কথা বললেন যে হচ্ছে বিএনপি আলাদা হয়ে গেছে, জামাত আলাদা হয়ে গেছে, কারণ সবার পার্টিকুলার ইন্ডিভিজুয়াল হচ্ছে অ্যাসপাইরেশন আছে, তাদের নিজস্ব যে হচ্ছে দলীয় কার্যক্রম রয়েছে, তারা সেগুলোতে ব্যস্ত থাকবে।
সবার নির্দিষ্ট
কিন্তু সেই জায়গায় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একদম সরাসরি যারা কোনো দল করতো না, যুক্ত ছিল, তাদের মাঝেও হচ্ছে এক ধরনের মানে বিতৃষ্ণা বা হচ্ছে যাই বলেন মানে এক ধরনের বিরূপ মনোভাব হচ্ছে এদের উপর চলে এসেছে। এগুলোর নানান প্রেক্ষাপট রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। এই যে দেখেন, এই একত্রিশে ডিসেম্বর হচ্ছে তারা হচ্ছে জুলাই প্রোক্লেমেশন বা হচ্ছে ঘোষণাপত্র, বিপ্লবের ঘোষণাপত্র দেবে। হুম, সেটা হঠাৎ করে যে হচ্ছে এই মানে আগের দিন রাতে আপনি দেখেন ওরা কিন্তু দুই তিন দিন সময় নিয়ে বলল যে হচ্ছে আমরা এই ঘোষণাপত্র এই তিন দিন চার দিন পরে একত্রিশ ডিসেম্বর দিব, কিন্তু হঠাৎ করে এই তিন চার দিনে কিন্তু বিষয়গুলো কিন্তু মীমাংসা হয়নি। ঠিক একত্রিশে ডিসেম্বর হচ্ছে ওরা ঘোষণা করবে, এর আগের দিন রাতে হচ্ছে নানা নাটকীয়তার পর বলল যে আমরা মার্চ ফর ইউনিটি করব, অর্থাৎ কোনো ইয়া ঘোষণা হচ্ছে না, ওই দিক থেকে সরকার একটা ঘোষণা দিল আমরা অভ্যুত্থানের ঘোষণাপত্র দিব, এটা সব দলের সব মতের বা হচ্ছে অংশীজন যারা ছিল আন্দোলনে সবার মতামতের ভিত্তিতে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ছাত্ররা একটা ড্রাফট করেছে, ঘোষণাপত্রের একটা ড্রাফট করেছে। এটা তো টোটাল একটা ধরেন যে আপনি, তারাও বলেছে যে এই আমি কোন জায়গায় দাঁড়িয়ে অভ্যুত্থানটা করলাম, আমার কি চাহিদা ছিল, মানে চাহিদা এটা এভাবে না বললেও মানে কি জন আকাঙ্ক্ষা ছিল বা কেন আমি ইয়া করলাম, এই আন্দোলনটা করলাম। একই সঙ্গে আন্দোলন পরবর্তী, যদিও এটা আগে দেওয়ার কথা ছিল, কিন্তু যাক ভুল তো ভুলই, নানান ভুল হচ্ছে, এই ভুলটাও আমরা ওইভাবেই দেখলাম। তো ধরেন যে এই আগামীর বাংলাদেশ কেমন হবে একটা রূপরেখা, একই সঙ্গে তারা হচ্ছে বিপ্লবী ইয়ে পাবে, তো তারা এই সব জিনিস নানান বিষয় উল্লেখ করে তারা একটা ড্রাফট করেছে। আপনি যদি হাসনাত আবদুল্লাহর একটা রিসেন্ট একটা টক শো দেখেন, তারাও বললো যে আমরা এটা ড্রাফট করেছি, সরকার থেকে শুরু করে সবগুলো রাজনৈতিক দলকে পাঠাইছি। এরপরেই আমরা দেখলাম যে হচ্ছে ওই দিন সন্ধ্যার পর থেকে একটা নাটকীয়তা শুরু হইল। এটাকে ড্রাফটটা পাওয়ার পর কিনা যে এই নাটকীয়তা, কারণ হচ্ছে ড্রাফটে আপনি ধরেন আমি আর আপনি এখন একটা পার্টিকুলার কাজ করে সফলতা পাইছি, হুম, এখন ড্রাফটটা যখন আপনি করবেন শুধু এবং আপনার ইন্টেনশন থাকবে আমাকে একটু মাইনাস করা বা একটু আপনাকে বড় করে দেখা বা হ্যাঁ এটা ভাইস ভার্সাও হইতে পারে, মানে আমিও একইভাবে সেই জায়গা থেকে তারা কি শুধু এমনভাবে তাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছে কিনা যে হচ্ছে যেখানে অন্যান্য রাজনৈতিক দলের যে হচ্ছে যে অংশগ্রহণ ছিল সেই জায়গায় কিছুটা মানে অন্যান্যদের স্বার্থটা কিছুটা কম করে দেখা হয়েছে বিদায় কি হচ্ছে হঠাৎ করে এই এটা বাতিল হওয়ার জায়গায় আসলো কিনা, মানে আপনি কি মনে করেন?
না, বাতিল হওয়ার যেটা তারা যে কারণে বাতিল করছে ঘোষণা, সেটা তো স্পষ্ট মানে দৃশ্যমান যেটা, সেটা হচ্ছে যে সরকার দায়িত্বটা নিয়ে নিছে।
হুম
এখন সরকার কেন দায়িত্ব নিয়েছে সেটা একটা প্রশ্ন হতে পারে, এবং তারা যে কেন তড়িঘড়ি করে ঘোষণা বা কি আনতে চাচ্ছিল, যেটা আলোচনায় আসছে বা তাদের মার্চ ফর ইউনিটিতে যে ঘোষণাটা, কিছু ঘোষণা আমরা পাইছি, তারা দিক থেকে বলা হচ্ছে যে বিচার এবং সংস্কারের আগে নির্বাচন না, সংবিধানটা বাতিল করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে গণপরিষদের নির্বাচন, নির্বাচন হলে গণপরিষদের নির্বাচন। এই তিনটা এই দাবিগুলোকে যদি আপনি এক করেন, এক করলে ফলটা কি দাঁড়াবে? ফলটা দাঁড়াবে হচ্ছে নির্বাচনটা পেছাতে হবে।
মানে নির্বাচনটা এক নাম্বার লিস্টের এক নাম্বার না, তিন চার নাম্বারে থাকতেছে।
নির্বাচনটাকে এক নাম্বার না, তার হ্যাঁ, তো নির্বাচনটাকে পেছাতে, এই কাজগুলো করতে হলে বিচার যদি করতে হয়, বিচারের তো একটা দীর্ঘ প্রক্রিয়া, আমাদের ফৌজদারি বিধিমালা অনুসারে তো এই বিচারগুলো তো অনেক সময় লাগবে, এক বছর তো কম সময়।
যত দ্রুতই করেন এক বছর লাগবে, খুবই কম, একবারে যত দ্রুতই করেন।
এরপর এগুলোতে আপিলের ইয়ে আছে, আপিলগুলো সমাধান হতে হবে।
এক্স্যাক্টলি।
তো যদি সর এই দাবিতে তারা ইয়ে করে সরকারকে রাজি করে, তাহলে তো নির্বাচন যে প্রস্তাবিত যেটা টাইমলাইনটা আসে সেটাও তো পিছিয়ে যেতে হবে। তো এটা কেন হচ্ছে, এটা আপনাকে একটু খেয়াল করেন যে তারা এই সময়ে এসে হুট করে যখন তারা একটা রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছে, কিছুদিন আগে ডক্টর ইউনূস নির্বাচনের একটা টাইম ফ্রেম ঘোষণা করছেন যে যেটা সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনটা হবে, আর যদি তড়িঘড়ি করে সংস্কার করে নির্বাচন চায় দলগুলো তাহলে দুই হাজার পঁচিশ সালেই হয়ে যাবে।
ওকে।
তো এই পরিস্থিতিতে তারা যখন একটা নতুন দল ঘোষণা করতে যাবে, সেই সময়ে তারা আসলে এই দাবিগুলো তুলে এই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমার কাছে এটা মনে হচ্ছে তারা নির্বাচনটাতে এখনই যেতে চাচ্ছে না। এর একটা বড় কারণ হচ্ছে তারা যে দলটা গঠন করতে চাচ্ছে, তারা সেই দলের তো আসলে কোনো রাজনীতি এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। তারা জনগণকে কি বলে ডাকবে, জনগণকে তাদের সঙ্গে কি নিয়ে এসে, হ্যাঁ,
এবং যাদেরকে কয়েকজনকে কিছুকে দলে নিয়েছে, এটাও যে একটা বাজে প্রক্রিয়া বা হচ্ছে মানে দলে বলতে নাগরিক কমিটি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরাই তো কোনো না কোনো সময় এই দলের সঙ্গে যুক্ত হবে, সেটাও যে গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে তা কিন্তু এই যে হাসনাত আব্দুল্লাহ যে হচ্ছে ইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হইলেন, সেটাও তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়নি। তো মানে তারা কিন্তু ইতিমধ্যেই অনেকজনকে দলে টানতেছে বা হচ্ছে দলের কথা বলে আনতেছে, কিন্তু সেটার প্রকৃত কোনো
তো এখন হ্যাঁ এখন পর্যন্ত আপনি যে পরিস্থিতিটা দেখছেন তাদের মধ্যে তারা যে নতুন বাংলাদেশের কথা বলতেছে, যে নতুন সংস্কৃতির কথা বলতেছে, সেগুলো শুধু মুখেই, তাদের কথা বা কাজে এগুলোর মিল আমরা পাচ্ছি না। যেমন ওই যে গতকালকেই তো আমরা খবর দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্রদের বাস সাইড না দেওয়ায় তারা মারধর করলো।
প্রো
এগুলো আগে কারা করতো?
ছাত্রলীগ এর আগে ছাত্রদল করতো,
তারপর ধরেন হচ্ছে ছাত্র দল বা লীগের সময় যে বিভিন্ন অফিসে বড় বড় ভবনে তারা অফিস করতো, ইয়ে করতো, সেগুলো কি এমনি এমনি হইতো? এখন যে ধরেন আপনার নাগরিক কমিটি, এই বাংলা মোটরের মতো একটা রূপায়ণ টাওয়ার একটা পুরো ফ্লোর নিয়ে ওরা,
আমি শুনছি নাকি ওদের দুইটা অফিস।
হ্যাঁ দুইটা অফিস আমিও শুনছি, তো এটা হচ্ছে বড় অফিস যেটা একটা ফ্লোর নিয়ে, তো এরকম একটা জায়গায় ধরেন কেন দেয়, এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে।
হুম
রূপায়ণ তারা তো একটা হাউজিং কোম্পানি বা আবাসন কোম্পানি, তো তাদের তো আসলে প্রোটেকশন লাগে।
এগুলো হচ্ছে দৃশ্যমান মনে হচ্ছে তারা বলবে, আমরাও শুনবো যে এটা তো ওনারা আমাদেরকে দিছে, অভ্যুত্থানের পক্ষের বলে আমাদেরকে দিছে।
হ্যাঁ, যে জায়গা যে প্লেস মিনিমাম দশ লাখ টাকা ভাড়া আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে দশ লাখ টাকা ওদের পেছনে ব্যয় করছে, এটার বিনিময়ে যে সে প্রোটেকশনটা পাচ্ছে সেটার মূল্য তো তার অনেক বেশি।
এক্স্যাক্টলি।
এবং ওইখানে নাগরিক কমিটির অফিস থাকা মানে সেটাকে তারা আরও বিভিন্ন কাজে লাগাতে পারবে। সে একই ঘটনা ঘটতেছে আপনার হাসনাত আব্দুল্লাহ যে বিভিন্ন গাড়ি পাচ্ছেন, ইয়ে পাচ্ছেন, এগুলো কিন্তু কেউ কি এমনি দিচ্ছে, এমনি এমনি দেয়?
না, দশ লাখ টাকার গাড়ি দিয়ে দশ কোটি টাকা উঠাবে।
সে এটাকে উদ্ধার করবে। এবং যে আমরা সবসময় শুনতেছি যে আসলে তারা দিচ্ছে, এটা তো একপাক্ষিক বক্তব্য, তারা দিচ্ছে নাকি চাওয়া হচ্ছে। এখন যদি ধরেন আগে আমরা কি দেখতাম, ছাত্রলীগের কেউ কিছু চাইলে সেটা তো দিতে হইতো, দিয়ে বলা হতো যে এটা আমরা ইয়ে করতেছি।
হ্যাঁ,
আমাদের দেশের পলিটিক্স বা পাওয়ার ডাইনামিক্স কিভাবে কাজ করে এগুলো তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। তো ফলে এই জায়গা থেকে আসলে এই বিষয়গুলো খুব জরুরি যে এরা যে ধীরে ধীরে বৈষম্য লীগ হয়ে উঠতেছে, একেবারেই এটা বলা যায়
ট্রু। আপনার এই বক্তব্যে আসলে দ্বিমত করার কোনো উপায় নাই। আসলে মানে দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি এই বিষয়ে। আপনি যদি একটু সংক্ষেপে বলতেন যে সরকারও কি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ধরনের প্রতিপক্ষ হয়ে উঠছে কিনা, বা তাদের বিপক্ষ কি মনে হচ্ছে কিনা?
না। এখন পর্যন্ত আমাকে সরকারের তাদের বিপক্ষ বলে মনে হচ্ছে না। এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে তারা সরকারেরই একটা উইংস হিসেবেই কাজ করতেছে। যেমন গতকাল একটা ইয়েতে আলোচনায় সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলছেন যে এটা অনেকেই মনে করতেছেন যে এটা হচ্ছে সরকারের বি টিম।
এটা আমার কাছে মনে হচ্ছে যে মানে ধরেন আমারও তো ধারণা তো ভুল হইতে পারে, আমাদের অ্যাজাম্পশন তো থাকে না না আমার কাছে মনে হচ্ছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র দিতে চাইছে, এখানে সরকার এক ধরনের মন খারাপ করছে তাদের উপর। কেন মন খারাপ করছে? কারণ এই আন্দোলন তো একা আপনারা একার না, মানে এটা আমার ধারণা, আপনার দ্বিমত থাকতে পারে। তো এই আন্দোলন তো আপনার একার না, এই আন্দোলনের বিএনপি, জামাত, তারপরে ধরেন আরো যাদের যাদের নাম আছে সবার অংশগ্রহণ ছিল। তো আপনি একা একা একদম নিজের মতো করে এই আন্দোলন নিজের বইলা একটা ঘোষণাপত্র দিয়ে দিচ্ছেন। সরকার কিন্তু শুরুতে একটা প্রতিক্রিয়া জানিয়েছে যে হচ্ছে এটা বেসরকারি উদ্যোগ। পরবর্তীতে বিএনপি এবং বা অন্যান্য দলগুলোর থেকে সম্ভবত চাপ খেয়ে সরকার একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আসলে তো প্রোক্লেমেশন দিতেই হবে, তো আমরাই দিই, আমরা দিলে একটা ঐকমত্য হবে। আমার কাছে মনে হচ্ছে কেন জানি সরকার কিছুটা হইলেও তাদের উপর এই বিষয়ে মানে মন খারাপ করছে। মানে আপনি
না, এটা সরকারের মন খারাপ করার কিছু না। এখানে সরকার আসলে কি, এখন সরকার হচ্ছে ইন্টারমিডিয়েটের মাধ্যম হিসেবে কাজ করতে বা মিডিয়া হিসেবে কাজ করতেছে। এখানে রাজনৈতিক দলগুলো আছে, আবার এখানে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্ররা আছে। তো সরকার এখানে আসলে কারোরই পুরোপুরি প্রতিনিধিত্ব করতেছে না। এই সরকারের রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিনিধি নাই, ছাত্রদের কয়েকজন প্রতিনিধি আছে, বাকিরা আসছে বিভিন্ন আমলা, এনজিও ব্যাকগ্রাউন্ড ইয়ে থেকে। তো ফলে এটা আসলে যে সরকার এটার বিরুদ্ধে যাবে বা সরকার এখানে ওই হ্যাঁ সরকার ওই মিডিয়াম হিসেবেই আসলে ইয়ে করতেছে।
ব্যবসায়ী ব্যবসায়ী সরকার ওই গ্রাউন্ডই নেই।
যে যখন সরকার প্রথমে তো বলছে এটা ছাত্রদের উদ্যোগ, পরে যখন বিভিন্ন ইয়ে থেকে সম্ভবত আপনিও বলতেছেন যে চাপ কিংবা এটা কি হতে পারে না হবে বা ছাত্রদের এটা ব্যাকফায়ার করতে পারে কিনা, সেইগুলো জায়গা থেকে হয়তো ছাত্রদেরকে যে ড্যামেজ হতে পারে সম্ভাব্য সেটা পুষিয়ে নেওয়ার জন্য সরকার হয়তো নিজ কাঁধে দায়িত্বটা নিয়েছে।
হুম আচ্ছা, এই যে এদের এই বিষয়ে আমার আসলে সর্বশেষ কথা আমাদের, যে এই দেখেন এই ওদের মানে জুলাই একত্রিশ ডিসেম্বর যখন ওরা হচ্ছে প্রোক্লেমেশন করবে, অনেকেই বলতেছিল যে হচ্ছে তারা রাজনৈতিক দল ঘোষণা দিতে পারে সেদিন, এটার কি ভবিষ্যৎ আপনি দেখতেছেন?
রাজনৈতিক দল তারা তো একটা করবে, এটা ঘোষণা দিয়েছে, তো সেটা আসলে রাজনৈতিক দল সেটা কেমন করবে সেটার কিছু ইঙ্গিত তো পাওয়াই যাচ্ছে যে তারা আসলে কাদেরকে দলে নিচে কি করতেছে। তো এটা
আপনার কি ধারণা কে কে দলের প্রধান কে হইতে পারে? আমার নাম বলেন।
না, আমার এই বিষয়ে এই মুহূর্তে কোনো আইডিয়া নেই।
আচ্ছা ওকে, শেষ, একদম শেষ টপিক, সেটা হচ্ছে এই সচিবালয়ে আগুন লাগলো। আগুন লাগার পর পর আমরা দেখলাম একাধারে সব সমন্বয়ক বলে দিলেন এটা আওয়ামী লীগের দোসরদের, মানে আওয়ামী লীগ বা হচ্ছে আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে এক ধরনের তারা হচ্ছে অভিযোগের তীর মাইরা দিল, এবং তারা মোটামুটি কনফার্ম এরকম অনেকেই বলতে শোনা গেছে। তো সেই জায়গায় আমরা শেষ পর্যন্ত সরকারের যে তদন্ত প্রতিবেদন সেটাতে কি পাইলাম, স্পার্ক থেকে আগুন লাগলো। তারা সরকার এখন যেটা বোঝার চেষ্টা করতেছে কুকুরটা কিভাবে গেল। হ্যাঁ, তো আপনি আগুন লাগার পর আপনি নিশ্চিত কইরা দিলেন যে হচ্ছে আগুন হচ্ছে আওয়ামী লীগের কেউ এসে শেখ হাসিনা এসে লাগাইছে বা হচ্ছে ওবায়দুল কাদের বা হচ্ছে নানক এসে লাগাইছে, মানে টোনটা তো এরকমই ছিল। এখন আপনার সরকার, আপনি যে যাকে ক্ষমতায় বসিয়েছেন সে বলছে যে না, সে আবার তদন্ত করছে তিন দিন, আবার এই তিন দিনে সাংবাদিক ঢুকতে দেয়নি। হুম, তদন্ত কইরা সে কইল যে কি স্পার্ক থেকে লাগছে। এখন তারা কুত্তার মানে সরি কুকুর কুকুরের আসা যাওয়া নিয়ে হচ্ছে তারা বিস্তারিত জানার চেষ্টা করতেছে। মানে এখানে কে মানে আর সচিবালয়ের এই স্পার্ক বা হচ্ছে সচিবালয়ের এই জিনিস এত এত লুজ কেন সেখানে স্পার্ক হবে?
আপনার প্রশ্নটা কি?
প্রশ্নটা হচ্ছে তারা কেন মানে হচ্ছে তদন্ত ছাড়া এটা বলল, এবং এখন কেন তারা ভুল প্রমাণিত হলো সরকারি প্রতিবেদনে? এখন তারা কি সরকারের প্রতিবেদনকে কি অপোজ করবে কিনা যে আমরা এই প্রতিবেদন মানি না এটা বলবে, নাকি তারা তাদের আগের বক্তব্য আওয়ামী লীগ বলেন, আওয়ামী লীগের দোসর বলেন, ইভেন বিএনপি কে বলুক বা জামাতকে বলুক, সেটার জন্য ক্ষমা চাইবে? কি করা উচিত তাদের?
আপনি কোনটা চান?
আমি তো চাইবো যে হচ্ছে যে আগুন লাগছে ভাই আমিও জানি না তুমিও জানো না, এটা সবার আগে কিছুটা আঁচ পাইলে ওইখানে যে ফায়ার সার্ভিস গেছে সে জানতে পারে, দ্বিতীয়ত মিডিয়া গেছে সে কিছুটা আঁচ করতে পারে।
ওই নীল এই রংপুরে গেছে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে ওখান থেকে আইসা হেলিকপ্টারে আইসা নাইমে সে কয় যে আগুন লাগাইছে হচ্ছে আওয়ামী লীগের দোসররা। আরে বেটা, আপনি তো ঢাকাই নেই, আপনি কেমনে জানেন যে হচ্ছে এই আগুন এই ফ্যাসিবাদের দোসর? আপনি মন্ত্রণালয় ছেড়ে যান কেমনে? তো এই যে আসিফ মাহমুদ, আমি সবার কথা বাদ দিলাম, উপদেষ্টা পরিষদে তারা তো দায়িত্বশীল, তারা তো এই দেশের মন্ত্রণালয় চালাচ্ছে, তারা এই দেশের মানুষের বেতন খাচ্ছে, তারা কেমন এরকম দায়িত্ব জ্ঞানহীন কথা বলবে? আমি মনে করি সে দায়িত্ব জ্ঞানহীন বলেনি। ধরেন সে আসিফ মাহমুদের কথা আগেরটাই সত্য যে হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা আগুন লাগ হ্যাঁ ষড়যন্ত্র হয়েছে, শেখ হাসিনা আগুন লাগাইছে বা আওয়ামী লীগ আগুন লাগাইছে।
ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র হয়েছে,
এখন সে স্পষ্ট করে বলুক আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিবেদন মানি না, আমাকে ওই ষড়যন্ত্রের প্রমাণ দাও। কি করবে?
এটা এটা তারা করবে না তো।
কেন করবে না? তাহলে বললোটা কেন?
এটা তো এটা তো এটা তো আমাদের রাজনৈতিক সংস্কৃতি হয়ে দাঁড়াইছে যে কিছু ঘটলেই বিরোধীদের উপর দায় চাপানো, তো তারা সেটাই করতেছে।
তাহলে বক্তব্যের জন্য ক্ষমা চাইবে। তো এবার বলেন এবার বলেন হাছান মাহমুদ, ওবায়দুল কাদের, এ আরাফাত আর এই এদের সঙ্গে তফাৎটা কি?
ওইটা যে তফাৎ ওই জায়গায় যে ক্ষমতায় গেলে আর কেউ নিজেদের ইয়েটা ভুলে যায়, যে বিরোধীদের দায়ী করার জায়গাটাতেই চলে যায়, এখানে কোনো পার্থক্যের জায়গা নাই।
এবং একই সঙ্গে আপনি দেখেন যে ট্যাগ লাগানো হচ্ছে স্বৈরাচারের দোসরের নানান বিষয় কিছু, মানে আসলে
না, এখানে আরেকটা বিষয় দেখেন যে যে আগুন লাগছে সেটা যে স্পার্ক বলা হচ্ছে বা শর্ট সার্কিট থেকে বলা হচ্ছে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যেভাবে একই সঙ্গে দুইটা জায়গায় আগুন লাগছে, সেই তদন্ত
আমি আপনাকে আমার আমার আর আপনার
সেই তদন্ত প্রতিবেদনটা সম্পর্কে কিছু বলবেন যে আসলে
না, আমি এই বিষয়ে আমার ডিসিশন একটাই, মানে বা হচ্ছে আমি মুর্শিদা, আমি আর আপনি যখন হচ্ছে যখন আগুন লাগলো এরপরের দিন কিন্তু আমরা আলাপ করতেছিলাম যে আরশাদ ভাই কি হবে, তখন কিন্তু আপনি বলছিলেন যত কিছুই হোক আগুন বিদ্যুৎ থেকে লাগছে, এটা কনফার্ম হচ্ছে প্রতিবেদনে আসতেছে। হ্যাঁ, কারণ এই সরকার, আপনি বলছেন, এটা আপনার কথা, আমি বলতেছি উনি যেই দিন আগুন লাগছে এর পরের দিন আমরা আলাপ করতেছিলাম, চা খাইতে খাইতে আলাপ করতেছিলাম, উনি আমাকে বলতেছে এই সরকার যদি আওয়ামী লীগ আগুন লাগায় সেটাও বলতে পারবে না, আবার তারা যদি লাগিয়ে থাকে সেটাও বলতে পারবে না, আগুনের দোষ যাবে শেষ পর্যন্ত বিদ্যুতের উপর, কারণ বিদ্যুৎ তো একটা জড় বস্তু, এর তো ফাঁসি দেওয়ার মতো কিছু নাই, হয়তো দুই একজন ডিজি মিজিরে ধরে কিছু একটা করতে পারে। এখন বিদ্যুতের এই যে প্রতিবেদন, আচ্ছা শেষ বিষয়, এই যে বিদ্যুতের অবহেলার জন্য কি বিদ্যুতের লোকজন কি বিচারের আওতায় আসবে কিনা?
এটা নিম্ন স্তরে কয়েকজন কর্মীকে হয়তো বলির পাটা বানানো হবে, সেটা আমরা দেখে আসছি।
সেটাই এই দেশে আসলে বলির পাটাই হই, শেখ হাসিনা সরকারের আমলে বলির পাটা হয়েছে ভোট না দিয়া,
কিন্তু কিন্তু আমরা আমরা এটা দেখব না যে স্বরাষ্ট্রমন্ত্রী এটার দায় নিয়ে পদত্যাগ করতেছেন, এ ধরনের ইয়ে আমরা দেখব না,
সেটাই তার তো পদত্যাগ তো হচ্ছে ওই ফায়ার ফাইটার যেদিন মারা গেছে সেদিনই পদত্যাগ করা উচিত।
কিন্তু তিনি করবেন না।
হ্যাঁ, উনি নাকি
ক্ষমতার মায়া আমাদের দেশে কেউ ছাড়তে চায় না।
চিন্তা করেন এই যে
ইভেন নাহিদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠছিল সুপারিশের সময়, নাহিদের উচিত ছিল পদত্যাগ করে একটা নতুন সংস্কৃতি তৈরি করা, যে এটা হচ্ছে সততার রাজনীতি, এটা হচ্ছে পরিচ্ছন্নতার রাজনীতি, এই রাজনীতি আমরা চাই। তখন মানুষ তাকে মাথায় তুলে নাচত।
না,
অথচ এখানে যে ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা আছে সেগুলো যদি ধরেন উন্নত বিশ্বে যদি আমরা দেখি, আমরা ইসরায়েলকে তো অনেক গালাগালি করি, সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী কাকে একটা বিশেষ সুবিধা ইয়ের জন্য কি একটা উপহার গ্রহণ করছেন, সেটা নিয়ে যে ওকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, এটা আমাদের এখানে চিন্তা করতে পারেন। কিছুদিন আগে ওই আমাদের নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা সম্ভবত এম সাখাওয়াত, উনি ওনার ছেলেকে নিয়ে একটা চট্টগ্রাম বন্দর বা মংলা বন্দরে গিয়েছেন, সেখানে তার ছেলেকে কর্মকর্তাদের পক্ষ থেকে কূট উপহার দেওয়া হচ্ছে, সেটার দাম হয়তো একটু বেশি হতে পারে, মানে দুই টাকা।
না, এম সাখাওয়াত, আমার কথা হচ্ছে দুই টাকা নিবেন কেন?
তো সে এই ধরনের সংস্কৃতিগুলো আমাদের এখানে পাওয়ার কেন্দ্রিক, পাওয়ারকে কেন্দ্র করে গড়ে ওঠে। মানুষ ক্ষমতার কাছাকাছি থাকতে চায়, ক্ষমতায় যে থাকে তাকে মাথায় নিয়ে নাচতে চায়, আর যারা ক্ষমতায় থাকে তারা এটাকে নিজেদের এই
তা আপনি উপদেষ্টা হইলে তো একই কাজ করবেন, আমি তো যা দেখতেছি।
এই সিস্টেমটাই এমন হয়ে দাঁড়াইছে।
মানে মানে যেই লোকটা মানে এক জায়গায় আগুন লাগলো তার ফায়ার ফাইটারের জীবন রক্ষা করতে পারে না, সে নাকি পুরা ভেঙে পড়া পুলিশ প্রশাসনকে নাকি ঠিক করবে। স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছি, সম্ভব না। এই ভঙ্গুর পুলিশ নিয়েই হচ্ছে আমাদের নির্বাচনে যাইতে হবে এবং নির্বাচনে মারামারি হবে, ঠেলাঠেলি হবে, এগুলাই আমাদেরকে দেখতে হবে। শেখ হাসিনার পতন করেন, আরো দশটা সরকারের পতন করেন, এই দেশের ভাগ্য বদলাবে না। এই ধরেন এই ওবায়দুল কাদের, হাসান মাহমুদের বিদায়ের পর আপনি পিসা বাইনা বসান, কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশের মানুষেরই দুর্ভাগ্য, তারা এমন একটি দেশে জন্মেছে যেখানে শাসকদের দ্বারা সবসময় তারা নিপীড়িত হয়েছে, যেমনটা ঠিক এখনো হচ্ছে। শেখ হাসিনা গেছে, পতন হলো, আমরা অনেক কিছু স্বপ্ন দেখলাম, আদতে কোনো কিছুই পূরণ হবে না। আরশাদ ভাই আর কিছু বললে বলেন, আমাকে কিছু প্রশ্ন করার থাকলে করেন।
না, আজকে এ পর্যন্তই রাখি, আমরা আরেকদিন আলাপ করব।
ওকে, একটু কর্কশ হয়ে গেছে, মাফ করবেন আমাদেরকে। আর আমাদের ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা ইতিমধ্যে অনেক প্রতিক্রিয়া আমাদেরকে জানাচ্ছেন, আমরা আসলে মানে আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতে ওইভাবে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত।